আরে এই ব্যাঙের আওয়াজ কোথা থেকে আসতেছে? আরে বোন, তুই এটা কি করতেছিস? কখনো বিড়াল হয়ে যাস, কখনো ছাগল হয়ে যাস, আজকে আবার ব্যাঙ হয়েছিস। আরে এই ব্যাঙের সাউন্ড আসতেছে কোথায় থেকে? আরে আলসিফা বল্টু, তোমরা ব্যাঙ হয়েছো কেন? আরে ব্যাঙের সাউন্ড আসতেছে কোথায় থেকে? মনে হয় ছাদে থেকে আসতেছে, যাই তো গিয়ে দেখি। আরে বাচ্চারা, তোমাদের কি হয়েছে? তোমরা ব্যাঙ হয়েছো কেন? এই দুইটা ছবির মধ্যে যে কোনো একটা ছবিকে ভালোবাসলে লাইক এন্ড সাবস্ক্রাইব করো। আমি জানি দুষ্টু ছেলে মেয়েরা লাইক সাবস্ক্রাইব করবে না। মনে হয় তোরা এইভাবে ঠিক হবি না, তোদেরকে মার দিতে হবে।
আরে বাবা, তুমি তো আমাদের বাইরে খেলাধুলা করতেই দাও না।
না।
এইটুকু ছাদের মধ্যে আর কি খেলাধুলা করব, তাই ব্যাগ হয়ে খেলা করছি।
বো।